আমাদের এক্সিকিউটিভ মেম্বার, সাথে রয়েছেন আরও bike taxi চালক ভাইরা যারা আমাদের সদস্য। আজকে আপনারা যে সিএফ করতে এসছেন, এর বার্তা আপনি কি দেবেন?
আজ আমাদের ইয়েলো প্লেট হয়ে যাওয়ার পরে মূলত আজকে প্রথম সিএফ হলো। আমাদের সদস্যরা খুব স্বতঃস্ফূর্তভাবে এসে তাদের সিএফ করিয়ে নিয়ে গেল। কিন্তু পরিবহন দপ্তরে কর্মরত যারা কর্মচারী, তাদের দুর্ব্যবহার আমাদেরকে খুবই আঘাত করেছে। আমরা যথাস্থানে এই বিষয়টি তুলে ধরব। কলকাতা মহানগরীতে bike taxi আজকে পরিবহন ক্ষেত্রের অন্যতম অংশ, কিন্তু পথ দুর্ঘটনায় সম্প্রতি আমরা দুজন bike taxi চালককে হারিয়েছি। আমরা মর্মান্তিক এবং দুঃখে দুঃখিত। আমরা মনে করি যে পরিবহন দপ্তর এবং বিশেষ করে পুলিশের ট্রাফিক গার্ডে যারা চাকরি করেন, তারা যদি আরেকটু সচেতন হতেন, তাহলে আমরা এই নিষ্পাপ মানুষগুলোকে হারাতাম না। তাদের পরিবার কিভাবে চলবে তা নিয়ে আমরা সরকারকে ভেবে দেখতে বলছি। আমরা আগামী দিনে এই সার্ভিস প্রোভাইডারদের বিরুদ্ধে একটি আন্দোলন গড়ে তুলবার পরিকল্পনা করছি। আমাদের মূল দাবি হলো যে আমাদের উপযুক্ত ভাড়া দিতে হবে এবং যারা ইয়েলো প্লেট নিয়ে গাড়ি চালাচ্ছেন তাদেরকে ভাড়ার ক্ষেত্রে প্রায়োরিটি দিতে হবে। তারা রেজিস্টার্ড এবং তারা এটার উপরেই তারা নির্ভর করে, তারা পার্টনার বা সাইড বিজনেস হিসেবে এটা করছে না, তাই এদেরকে প্রায়োরিটি দিতে হবে। এই দাবিতেও আমরা সার্ভিস প্রোভাইডারদের কাছে রাখব। সার্ভিস প্রোভাইডাররা আগে যেভাবে আইডি ব্লক করে দিচ্ছিলেন, এখন তারা মার্কেট থেকে যাকে খুশি তাকে তারা এখানে কাজ করবার সুযোগ করে দিচ্ছেন। তার ফলে bike taxi চালকদের যে নৈতিকতা, bike taxi চালকদের যে দায়বদ্ধতা, পেশার সঙ্গে যুক্ত থেকে যে তারা দায়বদ্ধতা প্রদর্শন করছিল, যেমন আমরা করোনা পিরিয়ডেও মানুষকে প্রায় বিনে পয়সায় সার্ভিস দিয়েছি, আজকে সেই জায়গায় এসে এই হায়ার লোকেরা তারা যথেচ্ছাচারভাবে এই জায়গাটাকে কলুষিত করছে। আমরা এর বিরুদ্ধে সচেতনতা গড়ে তুলতে চাই। সমস্ত bike taxi চালকদের কাছে আমার অনুরোধ, আপনারা আসুন, আপনারা কমার্শিয়াল প্লেট করে নিন এবং স্বচ্ছভাবে আপনারা আমাদের জীবিকা নির্বাহ করুন। এটাই আমার বার্তা।
হচ্ছে বাইক ট্যাক্সির যে সিএফ, সম্ভবত এটা প্রথম, এর আগেও টুকিটাকি করিয়েছে, কিন্তু প্রথম আমরা এরকম বাল্ক সিএফ করাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন অভিজিৎ ব্যানার্জি, আমাদের ইউনিয়নের ওয়ার্কিং বডির মেম্বার। আমি ওনার থেকে জেনে নেব কি প্রসেসে করতে চাওয়া হচ্ছে।
দেখুন, পদ্ধতিটা হচ্ছে যে আহ, সাধারণত আগে একটা কথা বলি যে যে কোনো কমার্শিয়াল গাড়ির সিএফটা একমাত্র কসবা আরটিওতেই হয়।
এটা এর মধ্যে অ্যাকচুয়ালি বেলতলা আরটিওর আন্ডারে যে সমস্ত আরটিও আছে, যেমন আলিপুর, যেমন সল্টলেক, যেমন আপনার বেহালা, কসবা তো নিজস্ব আছেই। এছাড়া আপনার বারাসাতের গাড়িও এখানে আসছে, ব্যারাকপুর আসছে। এই সমস্ত গাড়িগুলোর সিএফ এখানে হচ্ছে এক নম্বর। দু নম্বর যেটা হচ্ছে, এটা করার পদ্ধতি খুব সিম্পল। একটা সিএফ এ বলে একটা ফর্ম পাওয়া যায়, যেটা এই গেটের বাইরেই পাওয়া যায়, পাঁচ টাকা করে দাম। এই ফর্মটা ফিল আপ করতে হয়, একদম সাধারণ একটা ফর্ম। তাতে আপনার নাম, ঠিকানা, আপনার গাড়ির নাম্বার, আপনার গাড়ির চেসিস নাম্বার, আপনার গাড়ির মডেল এবং আপনার গাড়ির ইঞ্জিন নাম্বার, এই কয়েকটা মাত্র তথ্য। এর সঙ্গে যেটা আপনাকে দিতে হয় সেটা হচ্ছে আপনার গাড়ির রেজিস্ট্রেশন সার্টিফিকেটের জেরক্স, তার সঙ্গে আপনার আপডেটেড ট্যাক্স, আপডেটেড ট্যাক্স যদি না থাকে তাহলে পুরনো ট্যাক্স, তার একটা কপি। আচ্ছা, তার সঙ্গে আপনার পলিউশন এবং ইন্স্যুরেন্স, এগুলো আপডেট থাকা দরকার। এর সাথে সাথে আপনাকে দিতে হবে আপনার নিজস্ব পরিচিতি, যেমন PAN card, voter card, Aadhaar card. এই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাকে জেরক্স করে ওই ফর্মের সঙ্গে জমা করে এখানে যে সিএফ এর কাউন্টার আছে সেই কাউন্টারে আপনি এটাকে জমা করুন। জমা বলতে এটা ওখানে আপনার প্রথমে এন্ট্রি করুন। এন্ট্রি করার পরে আপনাকে চারশো চল্লিশ টাকা ফিস জমা দিতে হবে, সরকারি ফিস চারশো চল্লিশ টাকা। সেই চারশো চল্লিশ টাকাটা দেওয়ার পর আপনাকে পাশের একটা ঘর আছে, সেই ঘরে আপনাকে ডেট নিতে হয়। ডেটটা নিলে ওখান থেকে আপনাকে ডেটটা দিয়ে দেবে। যদিও টু হুইলারের ক্ষেত্রে আলাদা করে কোনো ডেট নেওয়ার প্রয়োজন পড়ে না, এটা দিনের দিন হয়, মানে আপনি প্রস্তুতি নিয়ে এলেই আপনার সেই দিনেই কাজ হয়ে যাবে যদি আপনার হাতে সময় থাকে। তো আমরা যেমন আজকে এসেছি, আমরা একটু হাতে সময় নিয়েই এসেছি যে আজকেই আমরা করে নেবো। তো এই হচ্ছে ব্যাপারটা। এরপরে যেটা থাকে যে সিএফটা এখানে হয়ে যাবে, ডেটটা ওরা ওখান থেকে এন্ট্রি করে দিলে সিএফটা আপনার এখানে হবে। অফিসার আসেন বেলা এক দেড়টা থেকে দুটো নাগাদ, দুটোর পরেই সিএফটা হয়ে যাওয়ার পর ফর্মটা আপনাকে ওই ফাইলটা ওদের ডিপার্টমেন্টে জমা পড়ে যায়, যেটা চার দিন বাদে এসে এমভিআই টেকনিক্যাল যে রুমটা আছে ওখান থেকে আপনাকে ফাইলটা তুলতে হয়। এই ফাইলটা তুলে আবার যেখানে আপনি ডেট নিয়েছিলেন, যে ঘরে আপনি ডেট নিয়েছিলেন ওই ঘরে এসে জমা করে দিতে হবে। জমা করে দিলে ওরা পাঁচ সাত দিন বাদে আপনাকে একটা ডেট দেবে, সেই ডেটে এসে আপনি সার্টিফিকেটটা নিয়ে যাবেন। এই হচ্ছে পদ্ধতি। আপনাকে হয়তো তিনবার আসতে হবে। প্রথম দিনে সময়টা বেশি লাগে, পরের দুদিন পাঁচ থেকে দশ মিনিটের কাজ যদি সব কিছু ঠিকঠাক থাকে। এই হচ্ছে পদ্ধতি। সুতরাং যারা সিএফ করবেন এবং যারা দেখে নেবেন একটু আপনাদের যে কোনো অ্যাপে বা আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার বা সার্টিফিকেট আপনার কাছে যা আছে বা এম পরিবহনে আপনি দেখে নেবেন যে আপনার সিএফ এর ডেটটা কবে আছে, এবং সেই ডেটটা যেটা দেওয়া থাকবে যে সিএফ ভ্যালিডিটি, তার থেকে ঠিক এক মাস আগে হচ্ছে সিএফ এর নেক্সট ইন্সপেকশন ডেটটা দেওয়া থাকে, যেটা খুব এসেনশিয়াল। এই এক মাসের মধ্যে কিন্তু আপনাকে যা করার করে নিতে হবে। যদি এই এক মাসের সময়কালটা আপনি ফেল করে যান কোনো রকমে, তাহলে কিন্তু আপনার পঞ্চাশ টাকা করে দিন প্রতি ফাইন লাগবে। এইটা একটু মাথায় রাখবেন, রেখে আপনারা সবাই সিএফটা আপনার যারা যাদের যাদের করার তারা নির্দিষ্ট সময় মতন করে নেবেন।
আপনারা ইউনিয়ন থেকে আরেকটা ডেট কবে করছেন?
আগামী সপ্তাহে সোমবার বা মঙ্গলবার একটা ডেট করা যেতে পারে। আপনারা যাদের এই ক্যাম্পে যারা আপনারা আসতে পারেননি, আপনারা প্রস্তুতি নিন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার দেওয়া আছে, রবিদার নাম্বার দেওয়া আছে, গ্রুপে আমাদের সমস্ত ফোন নাম্বার যোগাযোগের জন্য দেওয়া আছে। আমাদের সঙ্গে যোগাযোগ করুন, যার যেখানে সহায়তা লাগবে আমি করে দেবো।